আমাদের এলাকার মুরব্বীরা বলতো, জমি রাখো ওরে আর ইষ্টি করো দূরে। ইষ্টি মানে আত্মীয় আর ওরে মানে কাছে। অর্থাৎ বুঝেছে যে জমি জিরাত যদি থাকে সেগুলো যেন বাড়ির কাছে থাকে আর আত্মীয় যেন দূরে থাকে। এতে সুবিধা কি, জমি জিরাত কাছে থাকলে আবাদ করতে সুবিধা, চাষবাস করতে সুবিধা। আর আত্মীয় যদি দূরে থাকে তাহলে আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো থাকে। তারা যে কথাগুলো বলছে আর বাস্তবে সব কিছু মিল আছে। কারণ যদি আত্মীয় বাড়ির কাছে হয় তাহলে সে আত্মীয়র সাথে সম্পর্ক ভালো থাকে না, আর জমি জিরা যদি দূরে থাকে তাহলে যে কি ভোগান্তি সেটা বলার শেষ নাই। যেমন আমরা যেখানে আবাদ করি, আর আমাদের বাড়ি হচ্ছে এখান থেকে ছয় কিলো দূরে, সে ছয় কিলো দূর থেকে এসে এখানে এসে আমরা আবাদ করি। আর আত্মীয় যে দুই একটা করছি সব করছি বাড়ির কাছে, মানে আমাদের হচ্ছে উল্টাটা। আবাদের কাজ অনেক কষ্টের কাজ, তো না আবাদের লাভ নাই। তারপরেও আমরা কৃষকের ছেলে, আমাদের আবাদ করতেই হবে, আবাদ না করলে আমাদের পেটে ভাত যাবে না। তো আসলে কত যে কষ্ট, চলেন আপনাদেরকে আমি একটু কষ্টের একটু চিত্র দেখাই যে আসলে আবাদ করা কতটা কষ্টের। বিশেষ করে আমরা যারা চর অঞ্চলে থাকি আমাদের তো আরও কষ্টের সীমানা নাই, প্রচুর কষ্ট করতে হয়। ছেলে মানুষের জীবন এত সহজ না রে ভাই। হ্যাঁ, মাথায় পঞ্চাশ কেজি বস্তা, হাতের এটা পাঁচ কেজি, এই যে কেদো আঁটু পানি দেখছেন।
যে সমস্ত মায়েরা সমান অধিকারের দাবিতে রাস্তায় আন্দোলন করে তাদেরকে এই এইভাবে নিয়ে আইসা এরকম পঞ্চাশ কেজি একটা সারের বস্তা আর হাতে এরকম সালফেটের একটা বস্তা আর এরকম আঁটু পানি, তার ভিতরে কাদা, এরকম জায়গাটা ক্ষেতের ভিতরে কাজ করতে দেওয়া লাগবে। সমান অধিকার এমনি বের হয়ে যাবে। এই কাদার ভিতরে হাঁটা যে কত কষ্টের, যারা এরকম ক্ষেতের কাজ করে তারাই বলতে পারবে কতটা কষ্ট এখানে। জমির কাছাকাছি প্রায় এসে গেছি, তাই এখানে একটা উঁচা জায়গায় বস্তাগুলো নামাইলাম। আমার অবস্থা খুব খারাপ, এত কষ্ট হয়েছে বলার মতো না। এই যে জমিটা দেখতেছেন, এই জমিতে সার দেওয়া হবে, এই জন্যই সার নিয়ে আসলাম। এখানে আশেপাশে কোনো বাড়িঘর নাই। ওই যে দেখা যাইতেছে বাড়িঘর অনেক দূরে। আমি যে পানির ভিতরে আসলাম সেই পানির পর একটা নদী আছে, নদীর পরে হচ্ছে ওই বাড়িঘরগুলা।